আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমি প্রজেক্টে দাঁড়িয়ে আছি এই একটাই কারণে, অনেকে বলে যে ভাই চারা লাগানোর মৌসুম কখন এবং কেমন চারা লাগান। তো আমি আপনাদেরকে দেখাই যে আমি আমার জমির বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরি। অনেকে বড় চারার জন্য পাগল হয়ে যায়। তো ভাই বড় চারা ছোটো চারা বড় বিষয় না, বড় বিষয় জাতটা ঠিক আছে কিনা আর গোড়া ঠিক আছে কিনা। এইটা দেখানোর জন্যই মূলত আসলাম, কাছ থেকে একটু চারাগুলো দেখাই। আমি প্রত্যেকটা চারাগুলো দেখাচ্ছি, যেটা লাগাইছি সাইজগুলো দেখেন, এই যে সাইজগুলো দেখেন। তো আমি যে চারাগুলো মূলত রোপণ করি এবং অরিজিনাল জাত কিনা এটা হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন চারার সাইজগুলো দেখেন, আমি যদি একটা আপনাদেরকে উঠায়ও দেখাই তাহলে এই দেখেন, আমি পুরো আগে জমির আগে দেখাই যে সব একই সাইজে চারা আছে কিনা। সব থেকে ছোটো চারাটাই দেখাই, শিকড় ছেড়ে দিয়েছে, বুঝেছেন? শুকনো জমি চারা। এই দেখেন এইভাবে কাইটে আপনার লাগাতে হয়। এই দেখেন, আর চারা সাইজটা দেখেন, এই সাইজটা কতটুক আমি হাতে নিয়ে দেখাই, এই যে সাইজ। তো এটা দেখেন আপনার 6 দিনই শিকড় ছেড়ে দিছে, 6 দিনই 7 দিনই শিকড় ছেড়ে দিছে। জাস্ট লাগাই দিলাম আবার। এটা আপনাদেরকে দেখানোর স্বার্থে ভিডিওটা করলাম, চারাগুলো উঠালাম। আর পানিগুলো দেখতে পাচ্ছেন যে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি রাখা, বেশি পানি দেয় না, জমিগুলো সমান্তরাল করা। আর এটা হলো ধানের জমি। আর এখানে কি কি সার ব্যবহার করা হয়েছে সবই কিন্তু আমার প্রত্যেকটা পরামর্শমূলক ভিডিওতে দেওয়া আছে। তারপরে আমার ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আমরা আপনাকে বলে দেবো, আপনি সেভাবে চাষাবাদ করবেন। এই দেখেন সবগুলা চারা সাইজগুলো দেখেন। তো অনেকে বড় চারা বড় চারা করে এলো মরে যায়। ভাই বড় ছোট বড় বিষয় না, বড় বিষয় জাত ঠিক আছে কি না এইটা হলো যাচাই করতে হবে। আর অবশ্যই এরকম কাদা হাতে নিয়ে দেখবেন যে কাদায় কোনো কেঁচো পোকা, লাল ধরনের এক ধরনের কেঁচো পোকা থাকে, ওই কেঁচো পোকা আছে কিনা, ঠিক আছে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। নয়তো আপনার এই যে নতুন পাতা বেরোলে এই নতুন পাতা সাদা হয়ে আপনার মারা যায়, বুঝেছেন? কেঁচো পোকার কারণে আপনার পাতা বের হতে চায় না, ওইটা হলো আপনার হলো শিকড় খেয়ে ফেলে। তো এই বিষয়টা হলো মূলত আপনাদেরকে জানালাম যে আসলে ছোট জাত না বড় জাত, কোন জাত লাগাবেন। তো জাত সবই এক, তবে জায়গা ভেদ করে আপনার চারা লাগাতে হয়, ঠিক আছে। সাইজগুলো দেখেন, সর্বোচ্চ 6 ইঞ্চি সাইজ যে চারাগুলা সেইগুলাই লাগানোর পারফেক্ট উপযুক্ত এই চারাগুলাই, ঠিক আছে। তো যারা আমার কাছে চারা নেবেন এই চারাগুলাই আমাদের কাছ থেকে নেবেন 2 টাকা করে পিস, ডেলিভারি চার্জ অতিরিক্ত। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।